আক্রমণে গুরুতর আহত হয়ে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসা চলছে প্রমিত কুমার রিয়াং নামে এক যুবকের। বাড়ি কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দশদা হেলেনপুরে। ঘটনার বিবরণে জানা যায়, প্রমিত কুমার রিয়াং নিজের জুম খেতে চাষ করার সময় তার উপর ভাল্লুক আক্রমণ চালায়। তার চিৎকার চেঁচামেচি শুনে তার পরিবারের লোক ছুটে গিয়ে তাকে উদ্ধার করে কাঞ্চনপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিন্তু কাঞ্চনপুর স্বাস্থ্যকেন্দ্রে সঠিক চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে ধর্মনগর জেলা হাসপাতালে তাকে স্থানান্তর করা হয় রবিবার রাতে। বর্তমানে সে সংকটজনক অবস্থায় রয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
ওই বাস করে তো কয়বার লাগে গেছে, এই সময় ছড়ার মধ্যে ভালুক লাগাল পাইয়া কামড় দিছে।
কোন জায়গায় গেছিল তানে?
ওই দশদা হেলেমপুর।
হ্যাঁ?
দশদা হেলেমপুর।
কোন জায়গায়?
দশদা হেলেমপুর।
আচ্ছা, তাইনের নাম কি?
প্রমিত কুমার রিয়াং। প্রমিত কুমার রিয়াং।
তাইনের মানে কি হয়েছে ঘটনাটা তাইনের সাথে?
হ্যাঁ?
তাইনের সাথে ঘটনাটা কি হয়েছে?
ভালুক কামড় দিছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
দশদা হেলেমপুর। কামড় দিছে মুখে।
মুখে?
হ্যাঁ।
কোন এটা?
হ্যাঁ, মুখ।